35 টাকা জ্যাকেট মাত্র 35 টাকা, শীতের 25 টাকা পিস ভাই, মাত্র 25 টাকা ভাই।
35 25 টাকা মাত্র ভাই।
এই যে ভাই 24 টাকা পিস, মাত্র 24 টাকা পিস।
কেমনি?
45 টাকা পিস কিনা, মাত্র 45 টাকা ভাই। 12,000 বাকি হয়েছে 500 পিসে দেন, 500 পিসে দেন কত?
500
এই যে 24 টাকা পিস,
24।
দুদিন আগে আপনার 20টা গাইড নিয়েছিলাম, আমার আজকে শীত পড়লে আমার আজকে আমি 30টা বেল নেবো আর কি, 60 টাকা করে কিনা পড়ে।
হ্যাঁ মাত্র
বড়াও লাগবে না, মোটামুটি একটু বুঝ থাকলেই পারবে।
মাল 35 টাকা
35 টাকা পিস ভাই, 35 টাকা। এগুলো কম্বল ভাই মাত্র 150 টাকা পিস ভাই, 25 টাকা পিস দেন, 35 টাকা পিস ভাই।
মাত্র। আরে ভাই 35 টাকা।
এই জানি যে এটি ভাই 45 টাকা পিস, ধরো 65 টাকা পিস, 90 টাকা ব্যস্ত, এই যে 90 টাকা, 55 টাকা পিস ভাই, মাত্র 55 টাকা পিস।
55 টাকা।
এই মালটা ভাই 400, 300, 350 টাকা ব্যস্ত ভাই, 100 টাকা পিস ভাই। এটা কোরিয়ান গাইড, কোরিয়ান গাইড।
এই লেজ ভাই, ওরে ভাই,
এই যে ভাই দেন, এটা 150 টাকা নিয়ে 500, 700 ব্যস্ত ভাই। এই যে এটা হচ্ছে ভাই 30 টাকা পিস ভাই।
এই দেখেন কালেকশন। 30 ব্লেজার 120 টাকায়, 40 টাকা, 35 টাকা।
ব্লেজার ভাই, ব্লেজার 120 টাকা ভাই, ব্লেজার 120 টাকা, 40 টাকা পিস, 35 টাকা পিস ভাই, 35 টাকা। তাইওয়ান, জাপান, কোরিয়ান, আমেরিকান ভাই 55 টাকা পিস, 55 টাকা, 55 টাকা পিস ভাই, মাত্র একটা 80 টাকা পিস ভাই।
তাইওয়ান এমনি। ইলিয়াস ভাই 55 টাকা।
মাল দেন, এই দেন মাল দেন, এই দেন ভাই 20 টাকা পিস ভাই।
এই ভাই ভাই এবার কি মাল?
এই মালটার গাড়ি দেন ভাই, কোট একশো কোটে দেন ভাই, এই কোটে দেন মাত্র 14,000 টাকা একটা ভাই।
কোটের গাইড ভাই, এই দেখেন। এ ভাই
কোট এই যে এই কোটগুলো পড়বে এরকম কোট 80 টাকা পিস মাত্র। এই দেন মালটা দেন ভাই, দেন হ্যাঁ মাত্র।
80 টাকা।
এটা হচ্ছে হুডি গেঞ্জি গেট ভাই, এই যে হুডি গেঞ্জি গেট ভাই, এই দেন 25 টাকা পিস ভাই, মাত্র 20 টাকা পিস।
হুডি গেঞ্জি 20 টাকা।
এই যে মাত্র 20 টাকা পিস দেন। এটা পুরো ভরপুর। আর আমাকে এবারকার মাল আরো দেন 30,000 গাইড আছে ভাই, 80,000 গাইড কিনছি ভাই, বেঁচে ভাই।
কয় হাজার আছে ভাই এবার? 30,000 গাইড।
এই যে নাল স্টেপস কত সুন্দর মাল ভাই, এই 14,000 টাকা দিতে এগুলো ভাই, 14,000 টাকা দিতে ভাই।
এই দেখেন 28 টাকা, 14,000 টাকা।
এই দেখছেন মাল দেখছেন?
দেখেন মাত্র 14,000 টাকা।
জি ভাই,
তোর 4-5টা 7টা নিমু, সব পদের নিমু, ওই কম দামের নিমু, বেশি দামের নিমু।
যেসব বেকার ভাইরা আছে তারা কি এসব মাল নিয়ে কি ব্যবসা করতে পারবে? ইলিয়াস ভাই আদে কি রে ভাই?
জি ভাই। আরে ভাই মাত্র 35 টাকা জ্যাকেট, মাত্র 35 টাকা শীতের অফার ভাই, মাত্র 35 টাকা ভাই, শীতের অফার মাত্র 35 টাকা ভাই।
35 টাকা ভাই। ভাই এগুলো কি রে ভাই?
এগুলো কম্বল ভাই মাত্র 150 টাকা পিস ভাই, মাত্র 150 টাকাতে শুরু ভাই, জি শীতের অফার ভাই।
মাত্র 150 টাকা। শীতের অফার নাই ভাই। আর এনার হাতে কি ভাই?
এ না ভাই ব্লেজার ভাই, ব্লেজার 120 টাকা ভাই, ব্লেজার 120 টাকা মাত্র।
ব্লেজার 120 টাকায় ভাই।
ব্যস্ত ভাই 8,000 কি অফার ভাই, শীতের জন্য অফার ভাই।
খালি আজকে কি অফার দিচ্ছেন না ভাই? আর কি আছে রে ভাই?
আর ভাই অনেক মাল আছে, এই দেখেন ভাই মাল, এই দেখেন একটু, এই দেখেন, এই দেন ভাই 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
এ ভাই 100 মাল নাই ভাই। 40 টাকা।
এই দেন জি ভাই, যে 35 টাকা পিস ভাই, 35 টাকা পিস, মাত্র 35 টাকা ভাই, 400 বস্তার 400 ভাই, 400।
কত বিক্রি করবে ভাই? 35 টাকা। আর বিক্রি কত? 400
জি ভাই, এই দেন ভাই, এই যে 55 টাকা পিস ভাই, মাত্র 55 টাকা পিস ভাই।
55 টাকা।
দেন জি বিক্রি ভাই, এটা নিম্নে 300 বিক্রি করতে ভাই।
এ ভাই বিক্রি বলে দেন ভাই
এই একটা 80 টাকা পিস ভাই, মাত্র 80 টাকা পিস ভাই।
300। এ ভাই এই শীত পড়াবে ভাই।
শীত ভাই, এটা গায়ে দেবে শীতের দ্বার কাছে পারবে না ভাই।
ভাই এবার বাংলাদেশে প্রচুর শীত পড়বে ভাই।
জি এবার প্রচুর শীত ভাই, এবার আমরা মাল দিয়ে কুলাইতে পারতেছি না ভাই, পার্টি করে যে মাল দিতে গরমের শীতে এবার মানে হাজার হাজার গাইড বেচতেছে, হাজার হাজার গাইড ভাই।
ফেব্রুয়ারি মার্চে বলে ভাই জন্মে শীত পড়বে ভাই,
হ্যাঁ জি ভাই, হাজার।
হাজার হাজার গাইড ভাই। গ্যাসে বছর জানানো এবার কি মাল নিচ্ছে ভাই?
এবার কাজ গ্যাস বছর জানাইছে তারাই মাল নিতেছে ভাই, খালি কন্ডিশনে পারে, খালি কন্ডিশনে।
এই যে ভাই গাইড গাইড কি ভাই? গাইড গাইড কি ভাই?
এই যে গাইড এই দেন মাল দেন, এই দেন মাল দেন, এই দেন মাল দেন।
কি ভাই ভাই এবার কি মাল ভাই?
এটা ভাই
কোরিয়ান নাই ভাই?
কোরিয়ান, কোরিয়ান ভাই, এই যে কোরিয়ান, এই যে জাপান, এই জাপান, এই দেন তাইওয়ান ভাই, তাইওয়ান, এই দেন ভাই, এক এক মাল ভাই কিভাবে দেখাবো?
ওরে ভাই, জাপান, তাইওয়ান, এক্সের মাল ভাই,
জি এই দেন, এই দেন ভাই, দেন মালটা দেন, এই দেন মালটা দেন।
এরকম মাল পাবে তো ভাই?
জি জি ভাই, এটার দাম 9000 টাকা প্যাকেটটা, 9000।
9000 টাকা ভাই।
এই দেন, এই দেন মালটা কেন, এক এক মাল ভাই।
এই যে এই ভাইয়ের হাতে এসেছে কম্বল, এই কোন গাড়ি পাওয়া যাবে ভাই?
কম্বল এটা ভাই, এই যে কম্বল গেট এটা ভাই, এই গেট এটা কম্বল গেট ভাই।
এই এটা নাই পাওয়া যাবে তো ভাই?
জি এর চেয়ে ভালো ভালো হবে, এর চেয়ে ভালো ভালো।
100 টাকা, মাত্র 150 টাকা কম্বল নেই ভাই,
এই দেন ভাই মাত্র 150 টাকা ভাই, দেন এই দেন ভাই 35 টাকা পিস ভাই। জি ভাই 25 টাকা পিস দেন, 25 টাকা পিস।
35 টাকা। আরে ভাই কি বলেন ভাই?
জি ভাই 25 টাকা পিস এই দেন।
ভাই এ তো দেশ গ্রামে ভ্যান গাড়িতে ভাই বিক্রি করে
জি ভাই এই দাম ভাই 20 টাকা পিস ভাই। এই মাল ভাই 300-400 বস্তা ভালো ছেলে ভাই।
এরকম,
ভাই যারা বেকার, যাদের কাম কাজ নেই তাদের জন্য অফারটা দিছি ভাই। ও ভাই মানুষ ঘুরে ফিরে নেশা পানি পুরো নষ্ট হয়ে যেতেছে ভাই, এই জন্য আমি ছাড় দিয়েছি ভাই।
তাদের জন্য ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন 40 টাকা পিস লেডিস ভাই, 40 টাকা পিস ভাই।
এ ভাই লেডিস নাই ভাই?
এই গেঞ্জি ভাই, গেঞ্জি ভাই 25 টাকা পিস, মাত্র 25 টাকা।
আরে কি কোন ভাই, মাথা কি ঠিক আছে ভাই?
ঠিক আছে, আরে ভাই দিছি এবার পুরো ছাড় দিলাম ভাই।
ভাই ভাই অনেকে তো মাল নিছে ভাই, আসতে পারে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
বেকার যারা তাদের জন্য ভাই। জি ভাই, জি ভাই, তারা ভাই আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিই ভাই।
কন্ডিশনে এটা গাইড গাইড পাঠিয়ে দেবেন ভাই।
1020 টাকা অ্যাডভান্স দিলাম, মাল পাঠিয়ে দিই ভাই। জি গাইড টাইড পাঠিয়ে, এরকম গাইড ভাই, সব এরকম গাইড নিতে হবে। যারা যারা পাইকারি তারা ভাই এক গাইড নিলে ভাই যদি আমার ধরেন 15,000 টাকা গাইড নেয়, ঠিক আছে, নিয়ে ধরেন 30,000 35,000 টাকা ব্যস্ত ভাই, খালি লাভ আর লাভ।
ভাই এক গাইড নিলে ভাই কত টাকা ব্যবসা করা যায় ভাই? এ ভাই লাভ আর লাভ ভাই।
এই দেন ভাই, এটা কোটের গাইড দেন ভাই, কোট একশো কোটে দেন ভাই, এ কোটে দেন মাত্র 14,000 টাকা গাড়িটা ভাই, মাত্র 14।
এ কোটের গাইড ভাই, এই দেখেন এ ভাই এক পিসই তো 14,000 লাগে ভাই,
জি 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 ভাই মাত্র 14,000। এই দেন একশো এক কোট ভাই।
14,000 টাকা।
জি জি এই যে একশো এক কোটে দেন, এ দেখছেন খালি কোট, এই যে এই কোটগুলো পড়বে এরকম কোট। এই যে এই গেট, এই গেট ভাই, এই গেটে, এই গেটে জি ভাই মাত্র সব কোট ভাই।
এই গাড়ি থাকবে না ভাই? এই গাড়ি হ্যাঁ, খালি এসব কোট। এ কত করে ভাই?
এটা গাড়ির দাম 14,000 টাকা ভাই। জি ভাই 14,000 দাম, বিক্রি হলো 700 800 এরকম বেচবো।
14,000 টাকা। আর বিক্রি করে কত ভাই?
জি ভাই একশো।
এরকম এক এক পিস।
এই দেন ভাই, এই মাল দেন ভাই, এই দেন 35 টাকা পিস, এই দেন এই যে 40 টাকা পিস।
দেখান ভাই দেখান। 35 টাকা, 40 টাকা।
জি জি এই দেন 55 টাকা পিস, 55 টাকা দেন ভাই।
ইলিয়াস ভাই
সুযোগ ভাই, সুযোগ সবার জন্য ভাই, অফার অফার ভাই, শীতের অফার ভাই।
খালি অফার নাই ভাই। এ ভাই এটা কত ভাই?
যে এটা ভাই 55 টাকা, মাত্র 55 টাকা ভাই, মাত্র 55 টাকা দেন।
এটা কত ভাই? 55 টাকা। দেখেন বিক্রি কত ভাই?
এটা দেন 30 টাকা পিস ভাই। এটা বিক্রি ভাই, এটা দেন আপনি বিক্রি করলে নিম্নে 400 টাকা বিক্রি করতে হবে।
400 টাকা বিক্রি হবে।
জি ভাই এটা হচ্ছে ভাই 30 টাকা পিস ভাই, মাত্র 30 টাকা ভাই।
ইলিয়াস ভাই বাংলাদেশে আর বেকার থাকবে না ভাই।
না বেকার থাকো না ভাই, অনেক বয়সে ভাই বেকার, খালি বেকার ঘুরে ঘুরে ভাই, কাম কাজ নাই তো ভাই, চাকরি বাকরি কম তো, মার দেশের জনসংখ্যা বেশি তো চাকরি বাকরি পায় না, এই জন্য আমরা সুযোগটা দিছি ভাই শীতের জন্য।
আর ভাই শুধু আপনার কাছে বেকার বাইরে আসে না ভাই, তাহলে ভাই কাম কাজ ধরাই দিয়েন ভাই।
জি ভাই বেকার বাইরে আসে ভাই, যারা ভাই জি ভাই, জি ভাই অনেক গেছে বছর ভাই অনেক বেকার মানুষ আমরা ব্যবসা শিখেছি, এবার অনেক মাল নিতে আসে ভাই।
আগের বছর কয়শো বেকার নেছে ভাই?
আগের বছর মিনিমাম 40,000 আসলো যে বেকারে দিছে, এবার উড়ে দিতেছে।
বেকার নেছে। আরে ভাই মাল দেখান ভাই, খালি বেকাররা খালি মাল নেবে ভাই।
এই উড়ে দিয়ে দেন ভাই, এই দেন 80 টাকা পিস ভাই, 80 টাকা পিস মাত্র।
কি ভাই 80 টাকা?
এই দেন মালটা দেন ভাই, দেন হ্যাঁ মাত্র 80 টাকা পিস। ভিতর দেখেন, ভিতরটা দেখছেন, এই দেন ইরিয়ানি Korean guide, Korean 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 guide.
এ ভাই এটা ইউরোপিয়ান নাই ভাই, এটা Korean. এটা এটা কত বিক্রি হবে ভাই?
জি ভাই এটা বিক্রি করলে 400-500 কম না ভাই।
আর আপনি কত দিচ্ছেন?
আমি মাত্র ধরেন এটা 80 টাকা পিস পড়বো, খালি 80 টাকা পিস ভাই।
80 টাকা। আরে ইলিয়াস ভাই খালি ব্যবসার ব্যবসা, মাত্র 90 টাকা।
এই দেন, এই দেন ভাই, এই দেবেন 90 টাকা পিস ভাই, মাত্র 90 টাকা পিস ভাই, 90 টাকা পিস। এটা গাইডটার দাম 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা পিস ভাই।
16,000 টাকা। 16,000 টাকা গাইড নিয়ে কি 30,000 বিক্রি করতে পারবে ভাই?
এটা 16,000 টাকা 30-35 হাজার টাকা বেচা পাবেন না।
নর্মালি বিক্রি।
জি ভাই, এই দেন ভাই হুডি গেঞ্জি গাইড আছে ভাই, হুডি গেঞ্জি গাইড।
আচ্ছা দেখান, হুডি আছে না ভাই?
এটা হচ্ছে হুডি গেঞ্জি গাইড ভাই। এই যে হুডি গেঞ্জি গাইড ভাই, এই গাইডটার দাম হচ্ছে আপনার ধরেন 15,000 টাকা।
হুডি গেঞ্জি
এই যে 15,000 টাকা হুডি গেঞ্জি কালার আছে, এগুলো দেন একসাথে কালার দেয় ভাই।
15,000 টাকা। ইলিয়াস ভাই বাচ্চা কাচ্চাকের মাল দেখেন ভাই।
এবারকার সুযোগ দিছি ভাই, এবারকার সুযোগ দিছি ভাই, যারা বেকার ভাই, বেকারদের দেশ আর না থাকতে পারে, ঠিক আছে?
আচ্ছা
শীতের জন্য অফার ভাই, আমাদের গরমের অফার আছে, গরমের ইয়াটা পরে দেবো, ঠিক আছে?
ভাই, আবহাওয়া অধিদপ্তরতে ভাই বলেছে এবার ফেব্রুয়ারি মার্চে জমবে শীত পড়বে ভাই।
এবারকার প্রচুর শীত পড়ে, প্রচুর শীত পড়ে। এই দেন, এই দেন 25 টাকা পিস ভাই, মাত্র 25 টাকা পিস।
25 টাকা,
এই দেন, এই হচ্ছে 20 টাকা পিস।
20 টাকা।
এই যে মাত্র 20 টাকা পিস দেন, এক এক মাল ভাই।
দেখেন ভাই,
এই দেন মাল দেখেন ভাই, মাল দেখেন, স্যাম্পল মাল। এই দেন 18 টাকা পিস, 15 টাকা পিস, 22 টাকা পিস, 24 টাকা পিস, আর 28 টাকা পিস, এই 40 টাকা, এই 90 টাকা পিস।
এ ভাই তো মাল দিয়ে ভরে লাগছেন ভাই। 28 টাকা, 40 টাকা। ভাই খালি কি গায়ে দিলে হবে না ভাই?
এই দেন ভাই লেডিস
সুতি হবে না ভাই? ল্যাপ কম্বল আছে না ভাই?
ল্যাপ কমল আছে, এই যে ল্যাপ কমল, এই দেন ভাই, এই যে, এই যে, হ্যাঁ জি, এই এটা মাত্র জি 14,000 থেকে শুরু ভাই, 14,000 শুরু দেন।
ও ভাই ল্যাপ কম্বল ভাই, এই যে না ভাই ল্যাপ কম্বল কত টাকা শুরু রে ভাই? 100 টাকা নাই। আর পিস কত ভাই তাই বলেন?
আর পিস ব্যস্ত 100 টাকা, 250 টাকা, 300 টাকা, 400 টাকা পিস ধরে 100 টাকা শুরু ভাই।
100 টাকা। দেখেন 100 টাকা থেকে শুরু। দেখেন ভাই আর কত আছে ভাই?
জি 100 টাকা, এর দাম 12,000 আছে, 14,000 আছে, 8,000 টাকা আছে, 22,000 টাকা আছে ভাই।
এদিকে কমফোর্ট আছে ভাই?
আছে আছে, কম্পিউটার কম্পিউটার সব আছে ভাই।
এই যে না কমফোর্ট ইলিয়াস ভাই।
জি জি হ্যাঁ, এগুলো কম্পিউটার, এগুলো কম্পিউটার।
আর কোন কাঠি কমফোর্ট পাওয়া যাবে? কোন কাঠি?
এই গেট, এই গেট, এই গেট, এইটা কমফোর্ট, এইটা কমফোর্ট, এইটা কমফোর্ট।
এই যে না ভাই, এইটা কমফোর্ট, এটা কমফোর্ট।
জি ভাই, এটা এরকম জি ভাই, এরকম ভাই মাল ভরপুর মাল পাবি দেন না।
আর কো ভাই
এই না মাল দেখে পুরো ভরপুর।
ভরপুর মাল আছে।
আর আমাকে এবারকার মাল আরো ধরেন 30,000 গাইড আছে ভাই, 80,000 গাইড কিনছি ভাই, বেচালিছি ভাই, 80,000 কিনছি, বেচালিছি।
কয় হাজার আছে ভাই এবার? 30,000 গায়ে 80,000 বিক্রি হয়ে গেছে ভাই।
জি ভাই, জি ভাই, এই একটা কম্বল এই দেন, দেখছেন, এই দেন, এই দেন, এই যে এটা ভাই আপনি 400 টাকা পরে পিস, 400 টাকা পিস পরে।
খালি এই মাল নিচ্ছেন এবার ভাই? এই দেখেন কম্বল কত রে ভাই এটা? 400 টাকা ভাই।
জি ভাই, জি ভাই, এই দেন, এই দেন, 400 টাকা পিস পরে দেন।
দেখেন কি বলে ইলিয়াস ভাই, 400 টাকা,
জি এই দেন ভাই, মাত্র 35টা পিস পরে জ্যাকেট।
35 টাকা পিস।
এই যে 35টা পিস পড়বো।
ভাই আগের ভিডিওতে আপনার ওই পার্টি মাল নিয়েছিল, আজকে আবার মাল নিতে চলে আসছে, আজকে মাল নেবে।
জি জি ভাই, আজকে আছে, আজকে আছে ভাই, আজকে আছে। এই দেন, এই দেন ভাই, এই যে এটা হচ্ছে আপনি ভাই 30 টাকা পিস ভাই, 30 টাকা পিস ভাই।
এই দেখেন কালেকশন 30 টাকা ইলিয়াস ভাই রে।
দেন, এই দেন ভাই, এই যে 35 টাকা পিস ভাই, 35 টাকা পিস মাত্র।
এই দেখেন 35 টাকা।
এই দেন, এই দেন ভাই 40 টাকা পিস ভাই, মাত্র 40 টাকা পিস ভাই।
দেখেন 40 টাকা।
এই যে মুরবি টুরবি সবাই মাল কিনতে ভাই।
আচ্ছা সব মুরব্বীরা মাল নিচ্ছে।
জি ভাই, জি, এই দেন, এই দেন 25 টাকা পিস ভাই, 25 টাকা পিস ভাই।
দেখেন 25 টাকা।
এই দেন, জি ভাই, হ্যাঁ বাচ্চা মাল আছে, এই দেন না, এই 40 টাকা পিস।
বাচ্চাদের মালও তো আছে ভাই। 40 টাকা।
জি ভাই, এক টাকা ভাই মাল কোন, এই দেন ভাই, ছোট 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 সোনামণিদের জন্য মাল। এই গাড়িটার দাম 14,000 টাকা মাত্র ভাই।
এটা কত রে ভাই?
জি ভাই, মাত্র 14,000 টাকা একটা মাল পড় 500 পিস ভাই, 500 পিস মাল পড় ভাই, 14, জি ভাই 500 পিস মাল পড়, 14,000 টাকা মাল পড়বে।
14,000 টাকা। 500 পিস পড়বে তো ভাই।
এটা দেন 28 টাকা পিস পড়বে ভাই।
28 টাকা।
জি ভাই, এই দেন, এই এক এক মাল ভাই, মাথা নষ্ট হওয়ার মতন মাল ভাই।
এই দেখেন, এটা
দেশে বেকার আমরা রাখবো না ভাই, দেশে বেকার রাখবো না ভাই।
বেকারে রাখবেন না।
দেন, এই দেন ভাই, এটা দে দে, এই যে 22 টাকা পিস ভাই, মাত্র 22 টাকা পিস।
আচ্ছা এ ভাই এটা কি রে ভাই?
এই দেন 22 টাকা পিস।
মাত্র 22 টাকা ভাই।
এই দেন, ভিতরে দেখছেন ভাই, এটা ধরেন 300, সর্বনিম্ন 300 ব্যস্ত পারবো।
কত বিক্রি হবে ভাই এগুলো? 300 বিক্রি হবে ভাই।
জি ভাই, এই দেন এটা 28 টাকা পিস।
28 টাকা।
এই যে 28 টাকা পিস, কত সুন্দর মাল ভাই, এই একশো এক মাল ভাই।
এই দেখেন 28 টাকা।
দেন, এই যে কোট আছে, এটি কোটে গেট, হ্যাঁ এরকম কোটে গেট।
আচ্ছা এ ভাই বেলেজারের কত আছে না ভাই?
জি বেলে যারা কোটে গেট, এই গাড়ি দাম 14,000 টাকা মাত্র ভাই।
14,000 টাকা।
জি মাত্র 14,000 টাকা।
কয়শো পিস থাকবে ভাই?
এটা হইতে মাল থাকবে ধরেন 150 পিস।
150 পিস থাকবে।
এইরকম এরকম কম্পিউটার গেট আছে, কোটে গেট আছে, এটা কোটে গেট এগুলো ভাই।
এই যে কমফোর্ট, হ্যাঁ এই যে না কোট ভাই, ওরে ভাই মাত্র 14,000 টাকা।
এই যে কোটে গেট, এই যে কোট দেন, এই যে কোট, এই যে কোট দেন, এই যে কোট, এগুলো সব কোট ভাই, মাত্র 14,000 টাকা দেখছেন? হ্যাঁ মাত্র দেন কোট দেখছেন 14,000 টাকা মাত্র।
দেখেন ভাই অনেকে তো আসতে পারতো না, তারা মাল নিতে হবে হ্যাঁ,
জি যারা যারা আইতে পারে তাদের 1020 টাকা অ্যাডভান্স দিলে আমরা তাদেরকে মাল পাঠিয়ে দেবো। হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স দিলে মাল পাঠিয়ে দিই।
1000 টাকার মাল ভাড়া দেবেন।
জি ভাই, জি জি ভাই,
এই লেস ভাই, ওইদিকে কি রে ভাই? ওইদিকে ভাই খালি জ্যাকেট আর জ্যাকেট না ভাই, দেখেন একশের মাল।
ওই সব জ্যাকেট ভাই, জ্যাকেট, খালি জ্যাকেট জ্যাকেট, খালি জ্যাকেট জ্যাকেট, এই দেন খালি এক চাক মাল ভাই। এই দেন ভাই, দেন এই কোট ভাই, এগুলো কোট ভাই, এই যে কোট দেখছেন, এই যে কোট, এই 14,000 টাকা দিতে এগুলো ভাই, 14,000 টাকা দিতে ভাই।
এই দিন কোট দেখেন 14,000 টাকা।
এই দেখছেন মাল দেখছেন?
দেখেন মাত্র 14,000 টাকা
জি ভাই, এই মাল ভাই 700 800 হালে সেলে ব্যস্ত একবার দেখছেন।
আর বিক্রি হবে ভাই।
হ্যাঁ, এই যে
পিছনে ভাই এগুলো কি রে ভাই? এগুলো জিন্স।
এগুলা জিন্সের মাল ভাই, জিন্স কালেকশন।
হ্যাঁ ভাই, সব বিদেশি নাই ভাই?
জি ভাই, জিন্স কালেকশন সব বিদেশে এডি ভাই। আমরা মাল ভাঙি না তো, আমাদের থেকে ওরা নিয়ে কি ভাঙিয়ে বেচে ভাই মালটা।
হ্যাঁ, ভেঙে ভেঙে বেছে।
আমরা ডার্ক ইনটেক বেশি, আমরা ডার্ক পাইকারি বেশি।
আচ্ছা, আপনারা খালি গাইড গাইড বেছে না ভাই?
এই দেখেন আমরা খালি গাইড বেশি, এরকম গাইড ভাই।
আচ্ছা, কি দেখাবেন না ভাই?
আর ভাই নেক্সট এই দেন ভাই, আমাদের পার্টি আছে তো ভাই, পার্টির মাল একটা পার্টি করেছে, অনেক মাল নিবে ভাই।
আর একটা বাটি আছে, কথা বলবো ভাই।
জি ভাই, জি এই দেন ভাই, এরকম মাল ভাই, যে 35 টাকা পিস ভাই, 35 টাকা।
আর একটা মাল দেখান, কয়েকটা মাল দেখান। এরকম মাল 35 টাকা,
এই যে 80 টাকা রেট। জি ভাই, এর কোটে গাইড আছে, কোটে গাইড আছে, হ্যাঁ কোটে গাইড আছে, হ্যাঁ এটা 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
80 টাকা। কোটের কাঠ আছে। ওরে ভাই, 90 টাকা।
জি ভাই, 90 টাকা পিস। এই দেন হুডি গেঞ্জি গাইড আছে, হুডি গেঞ্জি গাইড, এই দেন।
আচ্ছা, হুডি গেঞ্জি আছে,
হ্যাঁ, এই যে হুডি গেঞ্জি গাইড, হুডি গেঞ্জি দেখছেন?
এই দেখেন হুডি গেঞ্জি
এই দেন, এই যে এটি ভাই 45 টাকা পিস, মাত্র 45 টাকা।
45 টাকা, 15,000 টাকা।
গাড়ির দাম 15,000 টাকা। এই দেন। জি ভাই, এটা কালার আছে, এরকম কালার, একশো কালার ভাই, সব মাল ভাঙা তো সব মাল ভাই, আরো একশো কালার আছে ভাই।
একশো কালার আছে ভাই। দু একটা কমফোর্ট খুলে দেখান তো ভাই আমাদের।
জি কম্পিউটার, এই যে কম্পিউটার দেন, দেই কম্পিউটার দেন ভাই, এই দেন, এই যে কম্বল ভাই, এই যে ভাই দেন, এটা 150 টাকা নিয়ে 500 700 ব্যস্ত ভাই, এরকম ভাই।
ওরে ভাই, এরকম ভাই।
জি ভাই, জি ভাই, এটা ভাই কোয়ান্টিটি থাকবে 60 পিস থাকবে ভাই, 60 পিস।
ওরে ভাই, কোন গাড়ি থাকবে ভাই এগুলো ভাই? 60 পিস এসব গাড়ি পাওয়া যাবে ভাই?
জি ভাই, জি 14,000 টাকা পেলাম।
আর দু একটা দেখাই দেন দিন। এ ভাই দেখান তো ভাই, একশোর কম্বল।
এই দেন, এই দেন, এই যে এক সাক কম্বল, এই দেন ভাই, এই যে এই দেন, এই দেখছেন এক সাক মাল ভাই, দেখছেন?
এই দেখেন, এ ভাই, এ কোন দেশের রে ভাই?
এই যে এটা ভাই 350 টাকা পিস ভাই।
350 টাকা।
জি ভাই,
দেখেন কালেকশন,
এটা পড়বে 350 টাকা পিস। দেন এই এক সাক মাল ভাই, দেন।
একশের মাল। হ্যাঁ দেখেন আরো সুন্দর সুন্দর মাল আছে।
জি জি দেখছেন? এই দেন, আরো সুন্দর সুন্দর মাল আছে ভাই, সব মাল দেখা সম্ভব না। জি ভাই, জি আরো সুন্দর সুন্দর মাল আছে।
এই লেস ভাই,
আমাদের একটা পার্টি আছে ভাই, একটু পার্টির কথা বলছি ভাই।
পার্টি আছে ভাই।
জি ভাই, এই যে কালেকশনের অফ না ভাই, ভরপুর কালেকশন ভাই।
এটা আরো কত কত কালেকশন আছে ভাই। এত রাত্রে পার্টি এসে মাল দেখতেছে।
জি ভাই, জি এত বছর। জি ভাই, এই পার্টি আগের বার সাইজ করেছে ভাই।
এই লেস ভাই, এই পার্টি তো আগের দিন মাল নিছে ভাই, আজকে আছে ভাই।
জি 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 আগের দিন সাইজ করেছে ভাই মাল কিনতে। জি ভাই, আজকে মাল কিনতেছে ভাই।
একটু পার্টির সাথে কথা বলবো ভাই।
এই যে ভাই তাইওয়ান, জাপান, কোরিয়ান, আমেরিকান ভাই।
তাইওয়ান, আমেরিকান।
জি ভাই, এই দেন মাল দেন ভাই, ভরপুর মাল দেখছেন ভাই?
ওরে ভাই, শীতের মাল নাই ভাই।
এই গাড়িটার দাম ভাই, জি ভাই, শীতের মাল, এই গাড়িটার দাম মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা, 16,000 টাকা, এই যে 12,000 টাকা।
14,000 টাকা, 16,000 টাকা।
এই যে এটা হচ্ছে কোরিয়ান, কোরিয়ান ভাই, কোরিয়ান।
কোন দেশের ভাই? কোরিয়ান, কোরিয়ান,
এটা আছে তাইওয়ান ভাই, তাইওয়ান।
তাইওয়ান, আমেরিকান, ইউরোপিয়ান, এটা ফ্রান্সের।
এই আছে আমেরিকান, এটা আছে আমেরিকান ভাই। জি ভাই, জি, এর একটা ফ্রান্সের ভাই। জি ফ্রান্সের, এই যে এক এক মাল ভাই, দেন ভরপুর মাল ভাই।
সব বিদেশি মাল নাই লেস ভাই।
জি ভাই, সব বিদেশি মাল ভাই। 80,000 গাড়িটা জি ভাই, 30,000 বেচে লেছি।
80,000 কাট নিয়ে আছেন
জি জি, আর 50,000 আছে ভাই। হ্যাঁ জামা করে যে শীত পড়তে বর্তমানে।
ভাই। এবার এত চাহিদা কা ভাই?
আর চাহিদা মানে এবার ভাই শীত বেকার সংখ্যা বেশি তো, আমরা সব জায়গায় জায়গায় পৌঁছাইতেছে, ওরা উড়া দুরা মাল নিতেছে ভাই।
এবার কি বাংলাদেশে কি লাস্টে শীত পড়বে না ভাই?
লাস্টে শীত মানে এখন তো বেশি শীত পড়ছে, এখন তো মাল দিয়ে কুলাইতে পারতেছি না ভাই।
এই মালের অনেক চাহিদা না ভাই?
জি অনেক চাহিদা ভাই মালের বর্তমানে, অনেক চাহিদা ভাই।
ভাই
একটা মাল ভাই 200 300 400 টাকা পাওয়া যায়, আর নতুন কিনতে গেলে একটা মাল লাগে 2000 3000 4000 টাকা।
তাতে ব্যবসার ব্যবসা ভাই,
এইসব ব্যবসার ব্যবসা। আর যারা নিবেন ঠিক আছে, আমরা ভাই সরাসরি পাইকারি বেশি, খুচরা বেশি না, দয়া করে যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে একটু ফোন দিবেন ভাই।
খালি গাইড গাইড মাল নিতে হবে।
জি ভাই, খালি গাইড ভাই, গাইড এই 65 টাকা পিসে, 65 টাকা ব্যস্ত পারবো 400 টাকা ভাই, 400 টাকা।
65 টাকা, 400 টাকা।
এই দেন ভাই 90 টাকা পিস ভাই, 90 টাকা ব্যস্ত, এই যে 90 টাকা পিস। এই হচ্ছে ধরেন 80 টাকা পিস ভাই, 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস ভাই।
90 টাকা। ওরে ভাই, মাত্র 80 টাকা।
দেখছেন ভাই মালটা দেখেন ভাই, ভিতরে দেখছেন, এই দেন অরিজিনাল মাল, অরিজিনাল দেখেন ভাই।
দেখেন বিদেশি মাল নাই ভাই, এইসব মাল নাই ভাই।
হ্যাঁ জি ভাই, এই মাল কাটবে, এইসব মাল কাটবে, এই এইসব মাল কাটবে। এই দেন ভাই, এই দেন ভাই, এই যে 55 টাকা পিস ভাই, মাত্র 55 টাকা পিস।
ওরে ভাই, 55 টাকা।
এই দেন 55 টাকা, মাত্র 55 টাকা।
মা দেখেন 25 টাকা।
এই যে 25 টাকা পিস, 25 টাকা পিস, 25 টাকা পিস। এটা ব্যস্ত 300 টাকা পিস ব্যস্ত।
এই পাটিরা মাল নিচ্ছে, হ্যাঁ পাটি, হ্যাঁ এই যে 28 টাকা।
এই দেন 28 টাকা পিস ভাই, এই যে পার্টি ভাই আমাদের মাল নিতে আসে ভাই। এই দেন, এই যে এটা হচ্ছে 28 টাকা পিস ভাই। এই যে 30 টাকা পিস, 30 টাকা, মাত্র 30 টাকা ভাই।
আচ্ছা, ওরে ইলিয়াস ভাই, মাত্র 30 টাকা।
এই দেন 35 টাকা পিস ভাই, 35 টাকা, মাত্র 35 টাকা পিস ভাই।
এ ভাই কি কন, কত বিক্রি করবে ভাই?
এই দেন ভাই, এটি আছে এই মালটা ভাই 400, 300, 350 টাকা ব্যস্ত ভাই নিচে ভাই।
বিক্রি করতে পারবে? হ্যাঁ আচ্ছা, 25 টাকা, মাত্র 25।
জি ভাই, এই দেন, এই দেন, এটার দাম হচ্ছে ভাই 25 টাকা পিস ভাই, মাত্র 25 টাকা ভাই, মাত্র 25। এই দেন, এই যে 28 টাকা পিস ভাই, মাত্র 28 টাকা পিস ভাই।
এই দেখেন 28 টাকা।
জি জি, এই দাম 55 টাকা পিস ভাই, মাত্র 55 টাকা পিস ভাই, মাত্র 55।
দেখেন কি বলে ইলিয়াস ভাই, মাত্র 55।
এই দেন, এই যে 30 টাকা ভাই, 30 টাকা ভাই।
30 টাকা।
এই যে 28 টাকা, 55 টাকা, ঠিক আছে।
দেখেন 55 টাকা,
এই যে 60 টাকা, এই যে 80 টাকা।
60 টাকা। হ্যাঁ ভাই, ভাই সম্পূর্ণ পাইকারি নেই ভাই, গাইড গাইড নিতে হবে ভাই।
জি সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি ভাই। জি ভাই, জি গাইড ভাই, এটা হচ্ছে ভাই 40 টাকা পিস ভাই, 40 টাকা পিস।
40 টাকা।
এটা হচ্ছে 100 টাকা পিস ভাই। এটা কোরিয়ান গাইড, কোরিয়ান গাইড ভাই, 100 টাকা গাইডটা 17,000 টাকা ভাই, 100।
এই ইলিয়াস ভাই, খালি বেকার বাইরে মাল নিতে হবে ভাই,
জি বেকার ভাই, যারা বেকার থাকে ভাই, দেশে বেকার সংখ্যা রাখবো না ভাই। জি ভাই, হ্যাঁ।
রাখবেন না ভাই
এই দেন ভাই, দেন, এটা 45 টাকা পিস ভাই, মাত্র 45 টাকা ভাই, মাত্র 45 টাকা দেন ভাই।
মাত্র। এ ভাই কি রে ভাই, এটা কি ভাই?
এই দেন মালটা দেন ভাই, দেখছেন এরকম মানে কোরিয়ান গাইড মাল দেখছেন, মাত্র 45 টাকা, বাচ্চা মাল, বাচ্চা মাল ভাই।
কত রে ভাই? 45 টাকা,
এই গাড়িটার দাম 14,000 টাকা ভাই, মাত্র 14,000।
14,000 টাকা,
জি ভাই, এই দেন 90 টাকা পিস ভাই, 90 টাকা পিস ভাই।
90 টাকা,
দেন এই যে 85 টাকা পিস ভাই, 85, মাত্র 85 টাকা।
85 টাকা।
এই দেন, এই যে 80 টাকা পিস ভাই, 80 টাকা।
আচ্ছা, 80 টাকা।
এই দেন ভাই, হুডি গেঞ্জি গাইড আছে, হুডি গেঞ্জি গাইড, হুডি গেঞ্জি গাইড, হুডি গেঞ্জি গাইড ভাই।
হুডি গেঞ্জি গাইড আছে না ভাই?
এই গাইডটার দাম মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা হুডি গেঞ্জি।
মাত্র 16,000।
দেখছেন একটা গেঞ্জি পার ভাই, সব স্যাম্পল তো রাখা সম্ভব নয়, আমরা তো মাল ভাঙি না, আমরা ডাইরেক্ট ইনটেক গাইড বেশি।
দেখেন
আমাদের কিছু পার্টি আছে, তারা মাল ভাঙে, অগত্যা কিছু মারলে আমরা ছবি তুলি আর কি।
পানির দামে দিয়ে দিচ্ছেন না ভাই,
জি জি ভাই, জি। এই দেন, এই দেন, এই দেন ভাই, 35 টাকা পিস ভাই মাত্র।
35 টাকা।